এই মুহূর্তের বড় খবর, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেন লোকসভায় তৃণমূলের দলনেতা। আর একবার বলবো, সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি এতদিন লোকসভার দলনেতা ছিলেন, সেই জায়গায় লোকসভার দলনেতা করা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলবেন। কি খবর রয়েছে বিজেন্দ্র?
দেখো শুভ্রজিৎ, আমরা দেখেছি দীর্ঘদিনে 2004 সালে পার্লামেন্টে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রথমেই লোকসভায় দলনেতা এবং পার্লামেন্টারি পার্টি লিডারও তিনি ছিলেন, কিন্তু যখন তিনি মুখ্যমন্ত্রী হয়ে কলকাতায় যান তারপর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা হিসাবে কাজ করে আসছিলেন। এবং তবে এই বাদল অধিবেশনে তার শারীরিক অবস্থা কিছুটা ঠিক ছিল না, তিনি কলকাতাতে এখনো রয়েছেন, চিকিৎসার পর তিনি বাড়িতে ফিরেছেন কলকাতায়, কিন্তু এখনো এই বাদল অধিবেশনে তিনি যোগ দিতে পারছেন না। এই পরিস্থিতিতে আজকে দেখা গেল টিএমসির পার্লামেন্টারি পার্টি মিটিং ছিল, সব সাংসদদেরকে ডাকা হয়েছিল যে টিএমসির দিল্লি কার্যালয় রয়েছে সেখানে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টিএমসির পার্লামেন্টারি পার্টি চেয়ারপারসন তিনি সেখানে ভার্চুয়ালি অ্যাড্রেস করেন সব সাংসদদেরকে। এবং এই মিটিংয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব আনা হয় কি তাকে লোকসভায় দলনেতা করা হোক, এবং সর্বসম্মতভাবে টিএমসি যারা সাংসদরা রয়েছেন তারা এন্ডোর্স করেন তার নাম, এবং এখন থেকে তিনি লোকসভায় টিএমসির দলনেতা হবেন। সেই সিদ্ধান্ত আজকে যে টিএমসির পার্লামেন্টারি পার্টি মিটিং ছিল সেটাতে নেওয়া হয়েছে। আগামীকাল থেকে তিনি লোকসভায় দলনেতা হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেটা স্পিকারের অফিসকেও জানিয়ে দেওয়া হবে, কেন কি যেহেতু এখন তার একটা ভূমিকা থাকবে বিভিন্ন যে যখন মিটিংগুলো হয় বিজনেস অ্যাডভাইজারি কমিটি তাকে ডাকা হবে। এর আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় যেতেন, যেহেতু সুদীপ বন্দ্যোপাধ্যায় আসছিলেন না তার জায়গায় kalyan Banerjee যিনি মুখ্য সচেতক লোকসভায় টিএমসির তাকে পাঠানো হচ্ছিল। এখন দেখতে হবে কি এখন তিনি লিডার হওয়ার পর হয়তো মনে করা হচ্ছে কি তিনি দিল্লিতে আরো বেশি তাকে যখন হাউস চলবে তখন থাকতে হতে পারে, কেন কি বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে তাকে যোগ দিতে হবে। তিনি এখন ন্যাশনাল অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিও, যে আগামী 8 তারিখ একটা 7 তারিখ একটা নৈশভোজ দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের মিটিংয়ে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকার কথা রয়েছে দলের তরফ থেকে। তো জাতীয় স্তরে তার যে আরো ভূমিকা বাড়ছে তারই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যখন তাকেই আজকে লোকসভার দলনেতা করা হলো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায়।
বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তের যে বড় খবর, সেই বড় খবরের দিকে নজর রাখবো। লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের বড় খবর, লোকসভায় তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করা হলো। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ দেখো, দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছিলাম সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন লোকসভার দলনেতা তৃণমূলের, এবং বিভিন্ন মিটিংগুলোতে দলকে তিনি রিপ্রেজেন্ট করতেন। সে বিজনেস অ্যাডভাইজারি কমিটি হোক বা সর্বদলীয় বৈঠক হোক, সেখানে যেহেতু টিএমসির নেতা লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন তাকেই আমরা দেখতাম। কিন্তু এই সেশনে বিশেষ করে বাদল অধিবেশনে তিনি আসেননি, এবং যেটা জানা যাচ্ছিল তিনি অসুস্থ ছিলেন। এখন তিনি কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন হাসপাতাল থেকে, কিন্তু তাকে দিল্লিতে দেখা যাচ্ছে না সংসদ যখন বাদল অধিবেশন চলছে। তার মধ্যেই আজকে যখন টিএমসির পার্লামেন্টারি পার্টি মিটিং ছিল, সব সাংসদদেরকে রাজেন্দ্র প্রসাদ রোডে যে নতুন পার্টি অফিস হয়েছে সেখানে ডাকা হয়েছিল এবং সেই মিটিংকে ভার্চুয়ালি অ্যাড্রেস করেন টিএমসির চেয়ারপারসন এবং পার্লামেন্টারি পার্টির চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মিটিংয়ে প্রস্তাব দেওয়া হয় কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা করা হোক এবং সর্বসম্মতভাবে টিএমসির পার্লামেন্টারি পার্টি সেটাকে এন্ডোর্স করেছে। এখন থেকে লোকসভায় টিএমসির দলনেতা হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে আমরা জানি তিনি অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিও, দিল্লির বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিংয়ে তাকেই টিএমসি থেকে পাঠানো হয়। যে নৈশভোজ হতে চলেছে ইন্ডিয়া জোটের বৃহস্পতিবার, যেটা রাহুল গান্ধীর খুব সম্ভবত বাসভবনে হবে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রিপ্রেজেন্ট করবেন এবং অন্যান্য রাজ্যগুলিতে বা জাতীয় স্তরে দলের কি অবস্থান হবে সেটাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা বাড়তে চলেছে সেটারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকে যা সিদ্ধান্ত টিএমসি তরফ থেকে নেওয়া হলো।
বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি আরেকবার দর্শকদের জানাবো এই মুহূর্তের যে বড় খবরে আমরা রয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার থেকে তিনিই হচ্ছেন লোকসভায় তৃণমূলের দলনেতা। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় তৃণমূলের লোকসভার দলনেতা হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 26-এর ভোটের আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব আরো বাড়লো। সুদীপ বন্দ্যোপাধ্যায় যেতে না পারায় বিভিন্ন বৈঠকের দায়িত্ব সামলাচ্ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অসুস্থতার জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অব্যাহতি দেওয়া হয়েছে, লোকসভায় দায়িত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। আশাবুল, নিঃসন্দেহে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় লোকসভার দলনেতা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেছে নেওয়া, এটা কি একমাত্র সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অসুস্থতা একমাত্র কারণ, নাকি এর পেছনে অন্য কোনো সমীকরণও রয়েছে?
দেখো, অসুস্থতা অন্যতম কারণ, কারণ বেশ কিছুদিন ধরেই সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে অনিয়মিত হয়ে পড়ছিলেন এবং তিনি কার্যত সেখানে যাচ্ছিলেন না। এটা একটা দিক আছে। পাশাপাশি জাতীয় রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব ও মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াতে চান, সেই লক্ষ্যেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে লোকসভা দলনেতা করা হয়েছে। তুমি জানো যে অপারেশন সিঁদুরের পরিপ্রেক্ষিতে যে আমাদের দেশের পক্ষ থেকে যে প্রতিনিধি দল বাইরে গিয়েছিল, সেখানেও শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছিলেন। ফলে আগামী দিনে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিল্লিতে যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তিনি দায়িত্ব নিয়ে, গুরুত্ব নিয়ে তিনি দলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এবং সেই লক্ষ্য নিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে লোকসভার দলনেতা করা হয়েছে। আজকেই মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সাংসদদের নিয়ে বৈঠক ডেকেছিলেন এবং বৈঠক কিছুক্ষণ শুরুর পরেই কার্যত তিনি জানিয়ে দেন বৈঠকের মধ্যে যে এরপর লোকসভার দলনেতা হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ফলে সর্বভারতীয় ক্ষেত্রে তাকে এমনিই দায়িত্ব পালন করতে হয়, কিন্তু এবার লোকসভার দলনেতা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে একদিকে দলে যেমন তার গুরুত্ব বাড়ল, জাতীয় রাজনীতিতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেকটাই গুরুত্ব বাড়ল বলে মনে করা হচ্ছে। অবশ্যই সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি অসুস্থ, তিনি নিয়মিত সংসদে যেতে পারছেন না, সেটা একটা দিক। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রজন্মের নেতা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূলে গুরুত্ব বাড়াতে চান মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে দলনেতা করার মধ্য দিয়ে সেই বার্তা স্পষ্ট করে দিলেন তৃণমূল নেতা। সুব্রত।
আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। দর্শকদের আমি আরেকবার বলবো, একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা। এর আগে আপনারা জানেন যে অপারেশন সিঁদুরের পর যে সংসদীয় প্রতিনিধি দল সারা বিশ্বের বিভিন্ন দেশে তারা গিয়েছিলেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান স্পষ্ট করার জন্য, সেইখানে প্রথমে ইউসুফ পাঠানকে বেছে নেওয়া হয়, জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। পরে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করেন কিরেন রিজিজুকে মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর সেই প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেন, আর এইবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে সেই জায়গায় আনা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।